আসসালামাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত গুড মর্নিং স্টুডেন্ট হাউ আর ইউ অল আলহামদুলিল্লাহ আই এম ফাইন টু ওয়ান সিট অন প্লিজ আজকে আমরা কি পড়ব বলো তো ও আচ্ছা দ্য আলফাবেট সং তোমরা কি সবাই পারবে চলো আমরা অ্যালফাবেট মানে কি এটা কি জানো অ্যালফাবেট মানে কি ভেরি গুড আর সং মানে কি বলো তো তাহলে কি আমরা এখন বর্ণমালার গানটা করব তাই না সবাই একসাথে করি চলো লেটস স্টার্ট রাইমস নেম দ্য অ্যালফাবেট সং আচ্ছা এ বি ডেয়ার মি হেন শ্যাল আই লার্ন মাই এই বি আচ্ছা আবারও বলি এব হোয়েন হোয়েন শ্যাল আই লার্ মাই বি সি মাশ আল্লাহ অনেক সুন্দর হয়েছে থ্যাংক সবাইকে